হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি। তো আজকে আমরা রওনা দেবো কুম্ভের উদ্দেশ্যে। আমি আর মা যাচ্ছি আর পাড়ার সব যাচ্ছে। তো আমরা এখন আমাদের পাশে বাজারসো স্টেশন যাব। বাজারসো স্টেশন থেকে কাটোয়া, কাটোয়া থেকে হাওড়া। তাহলে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে হাওড়া স্টেশনে।
তো এই হচ্ছে কুম্ভ মেলার লাইন, দেখতে পাচ্ছ সব ওঠার জন্য সবাই কবে থেকে সব বসে রয়েছে।
হাওড়া স্টেশনে এই হচ্ছে ভিড়, দেখতে পাচ্ছ সব লাইন লেগে বসে রয়েছে। আমরা গিয়েছিলাম হচ্ছে বিভূতি এক্সপ্রেসে, আমরাও লাইনে বসে পড়েছি। এখানে মা বসে রয়েছে আর পাড়ারও সব বসে রয়েছে। এখন বাজছে সাড়ে ছটা, আমাদের ট্রেন রয়েছে রাত আটটার সময় স্টেশন থেকে ছাড়বে। এখন ট্রেন ঢুকছে হাওড়া স্টেশনে।
করার ইয়ে তো এটা হচ্ছে জুসি স্টেশন। ভিড়টা দেখো সব কুম্ভ প্রয়াগরাজ যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো।
এখন আমরা বানারস ক্রস করছি, এই হচ্ছে বারাণসী।
এখন বাজছে দুপুর পৌনে তিনটে। আজকে তারিখ হচ্ছে পঁচিশ, আর আমরা কালকে চেপেছিলাম চব্বিশ তারিখে। তো চব্বিশ ঘন্টা লাগলো আসতে এই পর্যন্ত।
এটা হচ্ছে যোশী স্টেশন। আমরা প্ল্যাটফর্ম নাম্বার চার দিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। চব্বিশ তারিখে সকাল দশটার সময় বাড়ি থেকে যাত্রা শুরু করেছিলাম আর পৌঁছেছিলাম তার পরের দিন পঁচিশ তারিখে পৌনে তিনটে বেজে গিয়েছিল। প্রায় ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আমরা হাওড়া স্টেশনে প্যাকড হয়ে যেমনভাবে উঠেছিলাম, এরপরে কোনো স্টেশনেই ট্রেনে ট্রেনের দরজা খোলা হয়নি, এমনকি ট্রেনের কাউকেই আর ওঠানো হয়নি। এই হচ্ছে আমাদের ট্রেনের প্যাসেঞ্জার, দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল ট্রেনের মধ্যে।